শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি, এর নড়াচড়া করার ক্ষমতা বৃদ্ধি এবং এর গঠন ঠিক করবার জন্যে আজকে আমরা 5টি খাবারের কথা বলবো যেগুলো আপনার খাদ্য তালিকায় আপনি যুক্ত করবেন। 5টি খাবারের কথা বলবো যেগুলো আপনার খাদ্য তালিকা থেকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং আরও 5টি আমরা জীবন অভ্যাসের কথা বলবো যেগুলো আপনাকে আপনার শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে সহায়তা করবে, এর নড়াচড়া করার ক্ষমতা বৃদ্ধি করবে এবং এর আকার আকৃতি এবং গঠনকে শক্তিশালী করবে। তো বীর্য পাতলা থেকে ঘন করবার জন্যে কি কি করা প্রয়োজন এবং কি কি অ্যাভয়েড করা প্রয়োজন, এই জিনিসগুলো কিন্তু আজকের ভিডিও থেকে আপনি পুরোপুরি রূপে জানতে পারবেন। তো যারা বাবা হওয়ার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন এবং বীর্য পরীক্ষা করে দেখা গেছে যে আপনার শুক্রাণুর সংখ্যা কম, নড়াচড়া কম বা গঠনগত কোনো সমস্যা আছে, তারা কিন্তু আজকের ভিডিও থেকে উপকৃত হতে পারেন। বিশেষ করে আমরা সাধারণত দেখা যায় ডাক্তার দেখালে তারা বিভিন্ন রকম সাপ্লিমেন্ট, স্পার্ম কেয়ার বা এই জাতীয় লিনোএম জাতীয় ঔষধগুলো আমাদেরকে সাজেস্ট করেন। তো এই জাতীয় দামি ঔষধের ভেতরে যে সকল ভিটামিন, মিনারেলস এবং পুষ্টিগুণগুলো রয়েছে, এই গুণগুলো কিন্তু আমরা স্বাভাবিক খাবার থেকেও গ্রহণ করতে পারি। তাতে কিন্তু আমাদের অর্থ প্রচুর পরিমাণে সেভ হবে এই দামি ঔষধগুলো অ্যাভয়েড করতে পারার মাধ্যমে। শুক্রাণুর গঠন তৈরি হওয়া এবং এটার যে ভাইটালিটি আছে এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্যে একটা প্রধান পুষ্টি হচ্ছে ভিটামিন এ, সি, ই। তো এই জাতীয় যে ভিটামিনগুলো রয়েছে এগুলোকে আমরা সংক্ষেপে বলি অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন, যেগুলো কিন্তু আমাদের শুক্রাণুর ভেতরে হয়ে যাওয়া যে অক্সিডেটিভ স্ট্রেস নামক একটি কঠিন ক্ষতি, যেটা আমাদের শুক্রাণুকে অচল করে ফেলতে পারে, ধ্বংস করে ফেলতে পারে, ভেঙে ফেলতে পারে, ভঙ্গুর বানিয়ে ফেলতে পারে, এই জাতীয় সমস্যার হাত থেকে রক্ষা করে। তো ভিটামিন এ এবং ই কিন্তু আমরা পাকা এবং রঙিন ফলমূল থেকে পেতে পারি এবং ভিটামিন সিটা কিন্তু লেবুর রসের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণে আমাদের ডেইলি লাইফে ইনটেক করতে পারি। তো এই ভিটামিন ছাড়াও দুইটি শক্তিশালী মিনারেল রয়েছে, জিঙ্ক এবং সেলেনিয়াম। এই জিঙ্ক এবং সেলেনিয়াম আমরা যদি বেশি পরিমাণে পেতে চাই সেক্ষেত্রে কিন্তু একটা খুব সহজ এবং খুব ঘন পরিমাণে উচ্চ মাত্রাতে আমরা পাবো কুমড়োর বিচির মাধ্যমে। এই কুমড়োর বিচি যদি আমরা শুকনো অবস্থাতে ভেজে খেতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জিঙ্কের চাহিদাটা অনেকাংশেই পূরণ হয়ে যাবে। এবং এর সঙ্গে যদি আমরা হোল গ্রেন অর্থাৎ ওটস খেতে পারি, এই ওটসের ভেতরে কিন্তু এই সেলেনিয়ামের যে পুষ্টিগুণ সেটাও আমরা পেয়ে যাব। তাহলে ভিটামিন এবং মিনারেল এই দুইটি ক্যাটাগরির খাবার কিন্তু আপনার খাদ্য তালিকায় আপনি একদিন বা দুই দিন অন্তর অন্তর বা চাইলে প্রতি বেলাতেও কিন্তু আপনার যুক্ত করার সুযোগ রয়েছে।
এর পরবর্তীতে আমরা অ্যামিনো অ্যাসিডের কথা বলবো। অ্যামিনো অ্যাসিডের ভেতরে এল অর্নিথিন এবং এল আর্জিনিন এই দুইটি অ্যামিনো অ্যাসিডকেই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয় আপনার শুক্রাণু তৈরির জন্য। এই অ্যামিনো অ্যাসিডগুলো শুনতে আসলে অ্যাসিডের মতো মনে হলেও এটা হচ্ছে আমাদের শরীরে যে আমরা প্রোটিন খাই, অর্থাৎ মাংস জাতীয় খাবার যেগুলো খাই, এর ভেতরে প্রচুর পরিমাণে থাকে। বিশেষ করে যদি আমরা রেড মিট খেতে পারি, আপনার যদি চর্বির সমস্যা, প্রেশারের সমস্যা না থাকে, সেক্ষেত্রে সপ্তাহে 2 দিন যদি আপনি গরুর গোশ, খাসির গোশ এই জাতীয় হাই কোয়ালিটির প্রোটিন খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যামিনো অ্যাসিডগুলোর চাহিদা পূরণ হবে এবং আপনার শরীরে যে হিটটা দরকার, এই হিটটা কিন্তু আপনি গোশের যে পুষ্টিগুণগুলো রয়েছে সেগুলো থেকে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি কিন্তু আয়রনের একটা ভালো সোর্স হিসেবেও এই লাল গোশগুলো আপনার জন্য কাজে দিবে। এর পরবর্তীতে আপনার প্রয়োজন হবে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের। এই জিনিসটি কিন্তু প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ, বিশেষ করে যদি কড মাছের কলিজা থেকে যে তেলটি পাওয়া যায়, এই তেল যদি আপনি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর দ্বিতীয় কোনো উৎস থেকে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চাহিদা থাকবে না এবং নেয়ার প্রয়োজনও পড়বে না। যদি এই জিনিসটি আপনি সামুদ্রিক মাছ আপনার হাতের কাছে না পান, সেক্ষেত্রে দেশীয় বড় তৈলাক্ত মাছের থেকেও কিন্তু আপনি এই পুষ্টিগুণটি আপনার খাদ্য তালিকায় নিয়ে আসতে পারেন। এবং লাস্ট বিষয়টি হচ্ছে ডিমের কুসুম। এটা মুরগির ডিম হতে পারে, হাঁসের ডিম হতে পারে, দেশি বা ব্রয়লার হতে পারে। এই ডিমের কুসুমের ভেতরে যে কোলেস্টেরলগুলো থাকে, এগুলো কিন্তু আমাদের যৌন রস তৈরির জন্যে খুবই খুবই কার্যকরী এবং এগুলো খুব সহজেই হজম করা সম্ভব। এ কারণে যারা গ্যাসের সমস্যার কারণে বিভিন্ন রকম খাবার বেছে বেছে খাচ্ছেন, তারাও কিন্তু চাইলে এই খাবারটি গ্রহণ করতে পারেন। এবার আসুন আমরা কি কি খাবার অ্যাভয়েড করতে হবে সেগুলোর বিষয়ে বলি। এক নাম্বার যে খাবারটি আপনারা চেষ্টা করবেন না খাবার, সেটি হচ্ছে ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট। শুনতে কঠিন শোনা গেলেও যে সকল খারাপ চর্বি আপনার মাথার ভেতরে আসছে, সেই যাবতীয় প্রকার খারাপ চর্বি হচ্ছে এই ট্রান্স ফ্যাট। অর্থাৎ দীর্ঘ সময় তেলে ভাজা খাবার, পিৎজা, বার্গারে ব্যবহৃত যে সকল চিজ বা মেয়োনিজ ব্যবহার করা হয়, এই জিনিসগুলোকে আপনাকে অবশ্যই কমিয়ে আনতে হবে। দ্বিতীয় যে খাবারটি আপনাকে অ্যাভয়েড করতে হবে সেটি হচ্ছে প্লাস্টিকের কন্টেইনারে ধারণ করা হয় এমন খাবার, অথবা দীর্ঘ সময় প্লাস্টিকের বোতলে রাখা পানি। এই জাতীয় জিনিসগুলোর ভেতরে বিপিএ নামক একটি কেমিক্যাল পদার্থ থাকে, যেটা কিন্তু আমাদের শরীরের ভেতরে ঢোকার পরে এর হরমোনের যে সকল কার্যপ্রণালী আছে, এই যৌন রসের কার্যপ্রণালীকে বাধা প্রদান করে এবং এগুলোকে নিষ্ক্রিয় করে ফেলতে পারে। তো এই কারণে প্লাস্টিকের ভেতরে ধারণকৃত খাবারগুলোকেও আপনাকে খাওয়ার পরিমাণ কমিয়ে আনতে হবে।
তৃতীয়তে আপনাকে অ্যাভয়েড করতে হবে যাবতীয় প্রকার শরীরের ক্ষতিকারক যে ধূমপান বা মদপান অথবা নেশাজাত দ্রব্য আছে, এই জিনিসগুলোকে। এগুলোও কিন্তু আপনার শরীরকে আস্তে আস্তে ক্ষয় করে ফেলবে এবং আপনার অন্ডকোষের ক্ষমতাকে আস্তে আস্তে গ্রাস করে ফেলবে। তো এজন্য এই জাতীয় বাজে অভ্যাস থেকে নিজেকে সর্বোপরি বিরত রাখতে হবে। চতুর্থতে আছে উচ্চ শর্করা জাতীয় যে সকল খাবার, যেগুলো আমাদের শরীরের ইনসুলিনের উপরে বিরূপ প্রভাব ফেলতে পারে, যেমন কোল্ড ড্রিঙ্কস অথবা উচ্চ চিনিযুক্ত পায়েস, সেমাই, এই জাতীয় খাবারগুলো কিন্তু বেশি পরিমাণে আমরা খেতে পারবো না। এটা যদি আমরা খেতেও চাই সেক্ষেত্রে আমরা ডায়েট সোডা বা ডায়েট কোল্ড ড্রিঙ্কসগুলো খেতে পারি এবং চিনি বা পায়েস এই জাতীয় খাবারগুলোকে আমরা সপ্তাহে একদিন অথবা মাসে একদিন এভাবে খাওয়ার অভ্যাস করতে পারি। এবং লাস্ট যে বিষয়টি, যেটা আমাদের প্রত্যেক বেলাতেই আমরা খাই, সেটা হচ্ছে সাদা চালের ভাত। এই জিনিসটিকে যদি আমরা কমাতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমরা যতই পুষ্টিকর খাবার খাই, এই অতিরিক্ত ভাত আমাদের শরীরে চর্বি হিসাবে যেভাবে দানা বাঁধবে এবং শরীরে স্থূলতা তৈরি করবে, তখন কিন্তু আর কোনো ভিটামিন, মিনারেলস বা যদি অনেক বেশি টাকা খরচ করে আপনি সাপ্লিমেন্ট জাতীয় ওষুধও কেনেন, সেগুলোও কিন্তু আপনার শরীরে কাজ করতে ব্যর্থতা আনবে। এবার আসুন আমরা কিছু অভ্যাসের কথা বলবো যেগুলো আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেবে। এবার আমরা 5টি অভ্যাসের কথা বলবো যেগুলো আপনি মেনে চলবেন। প্রথম অভ্যাসটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভ্যাস তৈরি করা। আমরা সাধারণত মোবাইল ফোন ব্যবহারের কারণে আমাদের ঘুমের সময়কে পিছিয়ে নিয়ে যাই এবং এর কারণে কিন্তু একটা দীর্ঘদিনের ঘুমের ঘাটতি তৈরি হয়, যার কারণে আমাদের শরীর ঠিকমতো ফাংশন করতে পারে না এবং আমাদের ব্রেনের ভেতরেও কিন্তু বিভিন্ন রকমের জীবাণু এবং আবর্জনা জমতে থাকে। তো এই কারণে আপনি যদি অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা করে ঘুমানোর অভ্যাস গড়ে তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের অন্যান্য যে সকল মেকানিজমগুলো রয়েছে এগুলো ঠিকমতো ফাংশন করতে পারবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সপ্তাহে অন্ততপক্ষে 150 মিনিট হাঁটা চলা এবং ব্যায়ামের অভ্যাস করা। এতে দেখা যায় যে যদি অন্ততপক্ষে আপনি সপ্তাহে 5 দিন 25 মিনিট করে হলেও এক্সারসাইজ করেন, সেটাও কিন্তু এই রেঞ্জটাকে কাভার করতে পারে। তৃতীয় অভ্যাসটি হচ্ছে যাবতীয় প্রকার দুশ্চিন্তা, টেনশন এবং হতাশামুক্ত জীবনযাপনের চেষ্টা করা, যার জন্যে আপনাকে মেডিটেশন অথবা যোগা এই জাতীয় বিষয়গুলো আপনাকে সহায়তা করতে পারে। যদি প্রয়োজন হয় একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোথেরাপিস্টের সহায়তাও আপনি নিতে পারেন, কারণ এই বাচ্চা কাচ্চা না হওয়ার বিষয়টি যেমন নিজের ভেতর থেকে একটা উদ্বেগ এবং হতাশা, বিষণ্ণতা তৈরি করে, ঠিক একইভাবে কিন্তু আপনার পারিপার্শ্বিকতা থেকে আত্মীয় স্বজন বা আপনার স্ত্রী, তারাও কিন্তু আপনাকে একটা খারাপ সময় দিতে পারে। এর পরবর্তী যে অভ্যাসটি আপনাকে পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত টাইট জাঙ্গিয়া পরা। যদি আমরা একটু ঢিলা, আরামদায়ক এবং তুলার তৈরি জাঙ্গিয়া ব্যবহার করতে পারি, যেন আপনার জাঙ্গিয়া আপনার গোপনাঙ্গের আশপাশের তাপমাত্রাকে বেশি বৃদ্ধি না করে। এবং সর্বোপরি যদি আপনার ভেতরে কোনো রকম খারাপ অভ্যাস থেকে থাকে, বিশেষ করে ধূমপান, মদপান, নেশাজাত দ্রব্য গ্রহণ অথবা হস্তমৈথুনের, তাহলে এই জাতীয় অভ্যাসগুলো পরিত্যাগ করুন। আশা করা যায় এই 5টি খাবার গ্রহণ, 5টি খাবার অ্যাভয়েড এবং এই 5টি অভ্যাসের পরিবর্তন আপনাকে 5 মাসের ভেতরে খুব ভালো একটা গুড নিউজ দেবে। আল্লাহ হাফিজ।